নমস্কার, আমি জ্যোতিষী পার্থ সান্যাল। আমার চেম্বার রানাঘাট পাইকপাড়ায়। আপনারা যদি কেউ হস্তবিচার বা জন্মকুণ্ডলী বিচার করতে ইচ্ছুক হন তাহলে আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আজকে শনির সাড়ে সাতি সম্বন্ধে কিছু বলবো। শনির সাড়ে সাতি চলাকালীন মানুষের অর্থনাশ হয়, এছাড়া প্রিয়জনকে হারানোর একটা ভয় থাকে, কর্মনাশও হয়, এছাড়া বিবাহিত জীবনে কিছু সমস্যা থাকে, এছাড়া নিজের শারীরিক কিছু সমস্যা হয়। এবং এই শনির সাড়ে সাতি চলাকালীন যদি কারোর অর্থ রোজগার হয় বা ভালো সময় আসে তাহলে দেখতে হবে কোনো শুভগ্রহের মহাদশা চলছে। এই কারণে শনির সাড়ে সাতিতে তোমার ভালো অর্থ রোজগার হচ্ছে, কিন্তু প্রিয়জনকে হারানোর ভয় থাকে। নমস্কার, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।